তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে সাউথ ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে।
হ্যাঁ, দিয়ে দিতে হবে। মাসি বলে এলাম রবিবার বলে দিও তো বাড়িতে।
এই নিয়োগটি যে করছে সেটা কিন্তু অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমরা দেখতে পারবে 2024-25 সালের মধ্যে এই নিয়োগটি শেষ করে চলেছে।
সীমাদি মাকে পুজো বলে দিও, কাজ আছে বলে দিও রবিবার। এইটা ভুলে যাচ্ছ।
ডেট অফ নোটিফিকেশন, যেদিন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হলো 28/11/24-এ, আর আবেদন করার শেষ তারিখ রয়েছে ডিসেম্বরের 27 তারিখে 5টা বাজে। টাইমও দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে বলা আছে 15 বছরের মধ্যে যারা ক্যান্ডিডেটরা রয়েছে, 15 থেকে 24 বছরের মধ্যে ক্যান্ডিডেটরাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কি তাদের বয়স ক্যালকুলেশন করতে হবে 1ই জানুয়ারি 2025-এর মধ্যে। মাধ্যমিক পাস করতে হবে, সাথে সার্টিফিকেট থাকতে হবে, বার্থ সার্টিফিকেট। যেহেতু অনেক সময় কি হয়, বার্থ সার্টিফিকেট থাকে না, তার জন্য মাধ্যমিক এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়েও তারা বার্থ সার্টিফিকেট ইস্যু করে। তো সেটা এখানে চলবে না, সেটা শুধুমাত্র বার্থ সার্টিফিকেটই দিতে হবে বয়সের জন্য। এসসি এসটিদের জন্য 5 বছর এক্সট্রা ছাড় দেওয়া থাকবে, আর 3 বছর দেওয়া থাকবে এক্সট্রা ওবিসিদের জন্য।
হ্যাঁ।
যারা ওবিসি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছো তাদের জন্য 10 বছর দেওয়া হচ্ছে, আর যারা ই সার্ভিসম্যানের রয়েছে তাদের জন্য 10 বছর দেওয়া হচ্ছে, এবং যারা ডিফেন্স ফোর্সের রয়েছে তাদের জন্য প্লাস 3 বছর এক্সট্রা দেওয়া হচ্ছে। Minimum education qualification
ওই যে মাছটা, ওই মাছে তো কাটা নেই না?
matriculate অর্থাৎ মাধ্যমিক পাস, সাথে যদি উচ্চ মাধ্যমিক পাসও করে থাকেন যে কোনো সরকারি বোর্ডের পক্ষ থেকে, তাহলে এখানে কিন্তু 50% নাম্বার থাকতে হবে। সাথে আইটিআই পাস করতে হবে এবং যেই ট্রেডে নিয়োগ করা হচ্ছে ট্রেডের ওপর ভিত্তি করে অ্যাপ্রেন্টিসে যেহেতু নিয়োগ করছে তার জন্য তার ট্রেডে ভিত্তি করেই কিন্তু সার্টিফিকেট থাকতে হবে এবং সেই সার্টিফিকেটটা এনসিভিটি আর এসসিভিটি থেকেই হতে হবে। সাথে মেডিকেল ফিটনেস, যেটা অ্যাক্ট 1961 এবং রুলস 1992 হিসাবেই দিতে হবে।
অ্যাপ্লিকেশন ফিস 100 টাকা লাগবে। যারা SC, ST, PWD, women candidate রয়েছে, তাদেরকে ছাড়া 100 টাকা এবং যারা এসসি, এসটি, পিডব্লিউডি মহিলা ক্যান্ডিডেট রয়েছে, তাদের জন্য একদম বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলবে, যেখানে internet banking, debit card, credit card, wallet এই সমস্ত দিয়ে অ্যাপ্লিকেশন অনলাইনে পেমেন্ট করতে পারবে। Mode of selection: Selection will be on the basic merit list prepared in respect of all candidate apply against notification respective trade. The merit list in each trade will be prepared percentage of marks obtained matriculation with minimum 50%. অর্থাৎ মোড অফ সিলেকশন অনুযায়ী মাধ্যমিকে 50% নাম্বার থাকতে হবে, সেই ভিত্তি করে এখানে নিয়োগটি শুরু করবে। এখানে আরও কিছু দেওয়া আছে যে এক্সামিনেশনে কি কি কনসাইডার দেওয়া আছে এবং ভ্যাকেন্সির জন্য 1.5 টাইমস এক্সটেন্ড করা হবে, ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে, সমস্ত কিছু এই ধাপগুলোতে দেওয়া আছে। অ্যাপ্লাই করার জন্য অনলাইনে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবে। এই ওয়েবসাইটে ব্যবহার করেই অ্যাপ্লিকেশনটি শুরু করতে পারবে। এবার এখানে দেখতে পারবে কি কি সমস্ত ডকুমেন্ট দিতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। স্ক্যান ফটোগ্রাফি, যেটা 3 মাসের মধ্যে যে ফটো তুলেছে, সেই ফটোটা এখানে ব্যবহার করতে পারবে। স্ক্যান সিগনেচার জেপিজি, জেপিইজি ফাইলে দিতে হবে। আর এখানে যদি কোনো রকম সমস্যা হয়, সমস্যার অধীনে পড়ে থাকো অনলাইনে অ্যাপ্লিকেশনের সময়, তার জন্য হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারো। নিচে চলে যাও। নিচে যাওয়ার পরে এখানে সমস্ত অ্যাপ্রেন্টিসশিপ যে সমস্ত অর্থাৎ ওয়ার্কশপে নিয়োগ করছে, সেই ওয়ার্কশপের নামগুলো এখানে দেখতে পারবে। ট্রেনিং স্লট অ্যাভেলেবেল 360টা রয়েছে খড়গপুর ওয়ার্কশপে এবং দ্বিতীয় নম্বর রয়েছে সিগন্যাল টেলিকম, সেটা খড়গপুরে রয়েছে 87টা। ট্র্যাক মেশিন ওয়ার্কশপ রয়েছে 120টা এবং এসএসই ওয়ার্কস এবং ইঞ্জিনিয়ার 28টা রয়েছে এবং ক্যারেজ এবং ওয়াগন ডিপোট সেটার 121টা রয়েছে। তারপর ডিজেল লোকোশেড বা খড়গপুরের সেটা 50টা রয়েছে।
SRDE Kharagpur সেটা 90টা রয়েছে এবং TRD DEPOT electrical Kharagpur সেটা 40টা রয়েছে। MU seal electrical টিপে কেয়ার সেটা 40টা রয়েছে এবং সাথে ইলেকট্রিক্যাল লোকোশিল সাঁতরাগাছি সেটা 36টা রয়েছে এবং চাকদারপুর সেটা 93 রয়েছে। এমনভাবে কিন্তু অনেকগুলো রয়েছে। যে সমস্ত ওয়ার্কশপগুলো রয়েছে সেই সমস্ত ওয়ার্কশপগুলোর নাম এবং সাথে ভ্যাকেন্সিসগুলো একের পর এক আলাদাভাবে দেওয়া আছে। এবার আগে বলে দিয়েছি যে যে ভ্যাকেন্সির জন্য আবেদন করতে চাও সেই ভ্যাকেন্সির অর্থাৎ সেই ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে ITI সংযুক্তদের। মেডিকেল ফিটনেসের যখন করবে, অর্থাৎ মেডিকেলের জন্য এই ফর্মটা অ্যাপ্লিকেশনটা প্রিন্ট আউট করে দেওয়ার পরে ডাক্তারের কাছ থেকে মেডিকেল ফিটনেস সমস্ত কিছু এখানে দেওয়া আছে, চোখ, হাইট, চেস্ট, সমস্ত স্কিন, এখানে তাদের সিগনেচার দিয়ে নিজের মেডিকেল ফিটনেসটা দিয়ে জমা দিতে হবে। তো এইভাবেই নিয়োগ প্রসেস শুরু করছে এবং শেষ করছে এই চাকরির জন্য। যদি কোনো দ্বিধাবোধ থাকে বা কোনো জিজ্ঞাসাবাদ থাকে, প্রশ্ন থাকে, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রয়েছে, সেখানে আমাদের জানাতে পারবেন বা কমেন্ট বক্সে ভিডিও জানাতে পারবেন। ধন্যবাদ।